Welcome to Philosophy I Q. আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর দর্শনের পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখো, পঞ্চম অধ্যায়টির নাম হচ্ছে অমাধ্যম অনুমান। এই অধ্যায় থেকে টোটাল সাত ধরনের Logic তোমাদের শিখতে হয়। তার মধ্যে প্রথম দুটো Logic কিন্তু এর আগের ভিডিওতে আমি শিখিয়েছিলাম। প্রথমে কি শিখিয়েছিলাম যে কিভাবে আবর্তন নির্ণয় করে, তারপর দুই নম্বর ভিডিওতে শিখিয়েছিলাম কিভাবে বিবর্তন নির্ণয় করে। আজকে আমি শিখাবো কিভাবে আবর্তন ও বিবর্তন নির্ণয় করে। এটারই অন্য কি নাম আছে যে আবর্ত ও বিবর্তন নির্ণয়, আবার এটাকেই বলছে দেখো আবর্তিত ও বিবর্তিত নির্ণয়। এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব কিভাবে আবর্তন ও বিবর্তন একসাথে করতে হয়। দেখো, পরীক্ষাতে প্রশ্ন কি থাকবে? পরীক্ষাতে প্রশ্ন থাকবে যে আবর্তন ও বিবর্তন নির্ণয় করো, না হলে থাকবে আবর্ত ও বিবর্ত নির্ণয় করো, না হলে থাকবে আবর্তিত ও বিবর্তিত নির্ণয় করো। প্রথম প্রশ্ন দিয়েছে দেখো যে কিছু মানুষ ধার্মিক, তাহলে ফার্স্ট কাজ কি হবে? আমরা জানি যে Logic করতে গেলে কোনো বাক্য দেওয়া থাকলে প্রথমে সেটাকে বচনে কনভার্ট করতে হয়। বচন করতে গেলে দেখো বলছে কিছু মানুষ ধার্মিক, তাহলে চেনার সংকেত কোনটা? এখানে চেনার সংকেত আছে দেখো কিছু, কিছুটা কোন বচনের চেনার সংকেত? আই বচনের চেনার সংকেত, প্লাস তার সাথে বাক্যটা কি আছে? হ্যাঁ বাচক আছে, তাই এটা কিন্তু আই বচন হবে। তাহলে প্রথমে এলএফ দিব, তারপর এটাকে আই বচন করব, যে আই কোনো কোনো মানুষ হয় ধার্মিক ব্যক্তি, এটা করলাম। আচ্ছা, বচন করার পরে লিখতে হয় ব্র্যাকেটে প্রদত্ত। ভালো করে মনে করে দেখো, যখন আমরা আবর্তন শিখি তখন বচন করার পরে লিখেছিলাম আবর্তনীয়, তারপরের বাক্য হয়েছিল আবর্ত। আর যখন বিবর্তন নির্ণয় করতে হয় তখন প্রথমে লিখতে হয় বিবর্তনীয় এবং পরের বাক্যে লিখতে হয় বিবর্ত। এখানে কিন্তু তিনটা লাইন হবে, মনে রাখতে হবে। তাহলে প্রথম লাইন আমরা কি লিখবো? প্রথম লাইনে লিখবো আমরা হচ্ছে প্রদত্ত। প্রথম লাইন থেকে যখন দ্বিতীয় লাইন যাব তখন লিখতে হবে আবর্ত। আবার প্রথম লাইন থেকে কিন্তু তৃতীয় লাইন হবে, সেটাকে আমরা কি করব না সেটাকে আমরা লিখবো বিবর্ত। এটাকে কিন্তু মনে রাখতে হবে। তাহলে যখনই পরীক্ষাতে বলবে আবর্তন ও বিবর্তন নির্ণয় করো, তখন এই জিনিসটাকে মাথায় রাখতে হবে যে প্রথমে প্রদত্ত করতে হবে, প্রদত্ত থেকে করতে হবে আবর্ত, আবার প্রদত্ত থেকেই করতে হবে বিবর্ত। এই দ্বিতীয় লাইন থেকে কিন্তু তৃতীয় লাইন হবে না, প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন, আর দ্বিতীয় লাইন থেকেই হবে তৃতীয় লাইন। তাহলে প্রথমে আই বচন করলাম, এরপর এটাকে আবর্তন করতে হবে। তো আই বচনের আবর্তন কোন বচন হয়? আই বচনই হয়। তাহলে আই বচনে কি হবে? আই কোনো কোনো। আচ্ছা, আবর্তন করার সময় আবর্তন নিয়ম দেখতে হবে। আবর্তনে কি হয়? উদ্দেশ্য পদটা বিধেয় পদ হয় আর বিধেয় পদটা উদ্দেশ্য পদ হয়। তাহলে কি লিখবো আমরা? আই কোনো কোনো ধার্মিক, এই বিধেয় পদটা চলে আসবে আগে, ধার্মিক ব্যক্তি হয় মানুষ। আচ্ছা, ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো আমরা আবর্ত। তাহলে এই হয়ে গেল দ্বিতীয় লাইন। এরপর দেখো তৃতীয় লাইন করতে হবে কোথা থেকে? প্রদত্ত থেকে এটাকে বিবর্ত করতে হবে। তো আই বচনের যদি আমরা বিবর্তন করি, তাহলে বিবর্তনের নিয়ম মনে করো যে আই বচন থাকলে বিবর্তনে কি করতে হয়? ওটাকে ও বচন করতে হয়। তাহলে এটাকে কি করবো আমরা? ও বচন করব। ও কোনো কোনো ও কোনো কোনো বিবর্তনে কি করতে হয়? বিবর্তনে কিন্তু উদ্দেশ্য বিধেয় কোনো চেঞ্জ হয় না, উদ্দেশ্য পদটা উদ্দেশ্য পদই থাকে আর বিধেয় পদটা বিধেয় পদই থাকে, কিন্তু বিবর্তনের সময় বিধেয় পদের সাথে একটা অ ঢুকে যায়। তাহলে আমরা কি করব? ও কোনো কোনো ও কোনো কোনো মানুষ নয়, ও কোনো কোনো মানুষ নয়, অধার্মিক ব্যক্তি, অধার্মিক ব্যক্তি। আচ্ছা, ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখতে হবে বিবর্ত। এইভাবে কিন্তু আবর্তন ও বিবর্তন করতে হয়। কয়টা করে লাইন হবে? তিনটা লাইন। প্রথমে বচন করব, ব্র্যাকেটে লিখবো প্রদত্ত, আই বচন থেকে এটাকে আবর্তন করতে হবে। আবর্তন করতে গেলে আই থেকে আই হয় আর উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়। আবার প্রথমটা থেকে কিন্তু বিবর্তন করব। আই বচনে বিবর্তন কি হয়? বিবর্তনের নিয়ম অনুসারে আই বচন থেকে হয় ও বচন। তাহলে ও কোনো কোনো এটা উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদ থাকলো আর বিধেয় পদের সাথে একটা অ ঢুকে গেল। এইভাবেই কিন্তু আবর্তন ও বিবর্তনটা করতে হয়। দ্বিতীয় প্রশ্ন আছে দেখো, অনেক ছাত্র দেশপ্রেমিক। তাহলে এখানে দেখো অনেক আছে, অনেকটা কোন বচনের সংকেত? অনেক মানেই হচ্ছে কিছু, অনেক মানেই হচ্ছে বহু, অনেক মানেই হচ্ছে সাধারণত, অনেক মানেই হচ্ছে কিছুটা অংশ, তাই এটা আই বচন হবে। অনেক আছে প্লাস হ্যাঁবাচক আছে বাক্যটা, তাই এটাকে আই বচন করব। তাহলে এলএফ দিয়ে আমরা আই বচন করব। আই কোনো কোনো ছাত্র হয় দেশপ্রেমিক। আচ্ছা, বচন করার পর ব্র্যাকেটে কি লিখতে হয়? একটু আগে বললাম প্রদত্ত লিখতে হয়, লিখলাম। আচ্ছা, বিবর্তন, প্রথমে আই বচন থেকে এটাকে আবর্তন করব। তাহলে আই বচন থেকে আবর্তন করলে কোন বচন হয়? এটা আই বচনই হবে। আই কোনো কোনো, আচ্ছা আবর্তনে কি হয়? উদ্দেশ্য বোধহয় চেঞ্জ হয়। আই কোনো কোনো দেশপ্রেমিক হয়, আই কোনো কোনো দেশপ্রেমিক হয় ছাত্র, ব্র্যাকেটে লিখবো কি? ব্র্যাকেটে লিখবো আবর্ত। যেহেতু এটা আবর্তন করলাম, আই বচন থেকে আই বচন করলে কি হয়? আবর্তনই হয়, আর উদ্দেশ্য বোধহয় চেঞ্জ হলো। এরপর করতে হবে বিবর্তন। বিবর্তন কি হবে? ও বচন হবে। তাহলে কোন লাইন থেকে করব, প্রথম লাইন না দ্বিতীয় লাইন? এখানে দেখো সূত্রটা দেওয়া আছে, প্রদত্ত থেকেই হবে আবর্ত আর প্রদত্ত থেকেই হবে সেটা বিবর্ত। ঠিক আছে, তাহলে এটাকে বিবর্তন করলে কোন বচন হবে? ও কোনো কোনো ও কোনো কোনো, আচ্ছা বিবর্তনে কি হয়, উদ্দেশ্য পদটা কিন্তু উদ্দেশ্য পদই থাকে, তাহলে ও কোনো কোনো ছাত্র, তারপরে নয় বসবে। আচ্ছা বিধেয় পদের সাথে কি হয়, একটা অ ঢুকে যায়, ও কোনো কোনো ছাত্র নয়, অ দেশ প্রেমিক, ঠিক আছে। ব্র্যাকেটে কি লিখবো, ব্র্যাকেটে লিখবো বিবর্ত। ওকে, তাহলে এইভাবে হলো দুটো প্রশ্ন। আচ্ছা তিন নম্বর প্রশ্ন আছে, দেখো মানুষের দুটি পা আছে, তাহলে ফার্স্ট কাজ কি, এটাকে বচন করব। এইখানে করছি বচনটা, বচন করলে কি হবে, মানুষের দুটি পা আছে মানে কি সব মানুষের দুটি পা আছে না কোনো কোনো মানুষের দুটি পা আছে? সব মানুষের দুটি পা আছে, তাই এটা এ বচন হবে। তাহলে এ সকল মানুষ হয়, আচ্ছা যাদের দুটি পা থাকে তাদেরকে বলা হয় দ্বিপদী প্রাণী, যাদের দুটো পা থাকে তাদেরকে কি বলা হয়, দ্বিপদী প্রাণী। আমরা লিখবো দ্বিপদী প্রাণী, তাহলে এ সকল মানুষ হয় দ্বিপদী প্রাণী। আচ্ছা বচন করার পরে ব্র্যাকেটে কি লিখবো, একটু আগে দেখালাম প্রদত্ত লিখতে হয়, প্রদত্ত লিখবো, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো কি আছে, তাহলে যখন এটাকে আবর্তন করব, তাহলে আবর্তন করলে এ বচনের আবর্তন কি হয়, এ বচনের হয় আই বচন, তাহলে এটাকে আই বচন করব, যে আই কোনো কোনো আবর্তনে কি হয়, উদ্দেশ্য পদটা বিধেয় হয় আর বিধেয়টা উদ্দেশ্য হয়, তাহলে আই কোনো কোনো দ্বিপদী জীব হয় বা দ্বিপদী প্রাণী হয়, আই কোনো কোনো দ্বিপদী প্রাণী হয় মানুষ। ব্র্যাকেটে কি লিখবো, ব্র্যাকেটে লিখবো আবর্ত, যেহেতু আমরা এটা আবর্ত করছি তাই, ঠিক আছে। আচ্ছা এরপর কি করতে হবে, বিবর্তন করতে হবে। বিবর্তন কোন লাইন থেকে হবে, প্রথম লাইন থেকে কিন্তু বিবর্তন হবে, প্রদত্ত বাক্য থেকে বিবর্তন করতে হবে। তাহলে এ বচনে বিবর্তন করলে কি হয়, আমরা আগেই শিখেছি, আগের ভিডিওতে আমি শিখেছি কিভাবে বিবর্তন নির্ণয় করতে হয়। তাহলে এ বচন থাকলে হয় ই বচন, তাহলে কি লিখবো যে ই কোনো কোনো ই কোনো সরি ই বচনে একটা কোনো হয়, তাহলে ই কোনো মানুষ নয়, বিবর্তনে কি উদ্দেশ্যপদ যেটা আছে সেটা উদ্দেশ্যপদই হবে, আর বিধেয় পদটার সাথে কি হবে, একটা অ ঢুকে যাবে, তাহলে লিখবো অ দ্বিপদী প্রাণী, ঠিক আছে। আর ব্র্যাকেটে কি লিখবো, ব্র্যাকেটে লিখবো বিবর্ত। ওকে, তাহলে দুটো উদাহরণ আলোচনা করলাম, মানুষের দুটি পা আছে এ বচন করলাম, সকল মানুষ হয় দ্বিপদী প্রাণী ব্র্যাকেটে প্রদত্ত, ঠিক আছে। তারপরে এটাকে যখন আবর্তন করব তাহলে এ থেকে কি হবে, আই বচন হবে, যে আই কোনো কোনো উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হলো, দ্বিপদী প্রাণী হয় মানুষ, ব্র্যাকেটে কি লিখলাম, ব্র্যাকেটে লিখলাম আবর্ত। আচ্ছা বিবর্তন করব কোন লাইন থেকে, প্রথম লাইন থেকে কিন্তু বিবর্তন হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যখন পরীক্ষাতে বলবে যে আবর্তন ও বিবর্তন করো বা বিবর্তন ও আবর্তন করো, সেক্ষেত্রে যাই হবে এই প্রদত্ত লাইন থেকে কিন্তু করতে হবে, এটা কিন্তু খেয়াল। চার নম্বর প্রশ্ন আছে মানুষ সাধারণত ভদ্র, এটা কোন বচন হবে? মানুষ সাধারণত, সাধারণত হচ্ছে আই বচনের সংকেত, তার সাথে বাক্যটা হ্যাবাচক আছে, তাই এটা কিন্তু আই বচন হবে। তো আই বচন করবো আমরা এলএফ দিয়ে, আই কোনো কোনো মানুষ হয় ভদ্র, ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো প্রদত্ত। ঠিক আছে। আচ্ছা, আই বচন থেকে আবর্তন করতে হবে প্রথমে, আই থেকে আই হবে, তাহলে আই কোনো কোনো, আচ্ছা আবর্তনে কি হয় আমরা জানি, উদ্দেশ্য বিধেয় হয় আর বিধেয়টা উদ্দেশ্য হয়, তাহলে আই কোনো কোনো ভদ্র। আচ্ছা খালি ভদ্র লিখলে দেখো শুনতে একটু খারাপ লাগছে, তাই না? তাহলে আমাদের উপরেই চেঞ্জ করতে হবে যে আই কোনো কোনো মানুষ হয় ভদ্র ব্যক্তি বা ভদ্র লোক দিলেও কিন্তু হবে। ঠিক আছে, এখানে আমি লোক দিয়ে দিলাম। তাহলে এখন লিখবো আই কোনো কোনো ভদ্র লোক হয় মানুষ, ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো আমি আবর্ত, যেহেতু আবর্তন করছি প্রথমে, প্রশ্নে বলাই ছিল যে আবর্তন ও বিবর্তন করো। ঠিক আছে। আচ্ছা এরপরে কি আছে দেখো, এরপর এটাকে কি করবো আমরা, বিবর্তন করব। তাহলে বিবর্তন কোন লাইন থেকে হবে? বিবর্তন কিন্তু প্রথম লাইন থেকেই করতে হবে। তাহলে আই বচনে বিবর্তন করলে কোন বচন হয়? ও বচন হয়। তাহলে ও কোনো কোনো, আচ্ছা বিবর্তনে কি হয়? উদ্দেশ্য পদ যেটা আছে সেটা উদ্দেশ্য পদই থাকবে, আর যেটা বিধেয় পদ আছে তার সাথে একটা অ ঢুকে যাবে, যে ও কোনো কোনো মানুষ নয়, অভদ্র লোক। ঠিক আছে। আচ্ছা ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্ত। ওকে, এই গেল তোমাদের চারটে প্রশ্ন। ওকে, পাঁচ নম্বর প্রশ্ন কি আছে দেখো, সব গল্প বিশ্বাসযোগ্য নয়। তাহলে এখানে চেনার সংকেত কি আছে? সব, এবং তার সাথে কি আছে? না আছে। তাহলে আমরা জানি সবটা হচ্ছে এ বচনের চেনার সংকেত, তাই না? সবটা হচ্ছে এ বচনের চেনার সংকেত আর তার সাথে না আছে। তাহলে এ বচনের সাথে যখন না ঢুকে যায় তখন কিন্তু সেটা ও বচন করতে হয়। এর আগে বচন নির্ণয়ের ভিডিওতে কিন্তু আমি এগুলো সমস্ত কিছু শিখিয়েছি। তাহলে ফার্স্ট কাজ কি, সব গল্প বিশ্বাসযোগ্য নয়, এটাকে বচন করো। এটাকে বচন করলে কি হবে? ও বচন হবে। তাহলে ও কোনো কোনো, ও কোনো কোনো গল্প নয়, ও কোনো কোনো গল্প নয় বিশ্বাসযোগ্য, ও কোনো কোনো গল্প নয় বিশ্বাসযোগ্য। ব্র্যাকেটে আমরা কি লিখবো? ব্র্যাকেটে লিখবো আমরা প্রদত্ত। ঠিক আছে, প্রথম লাইন হয়ে গেল। আচ্ছা আমরা কি শিখছি এটা কিন্তু খেয়াল রাখতে হবে, আমরা শিখছি আবর্তন ও বিবর্তন নির্ণয়। তাহলে এরপর এটাকে আবর্তন করব। এখন আমাকে বলো ও বচন থেকে যখন আবর্তন করব কোন বচন হবে? ও বচনে কি আবর্তন হয়? এর আগে আমরা শিখেছি আবর্তনের ক্ষেত্রে ও বচনে কিন্তু কোনো আবর্তন হয় না। তাই আমরা ওই কথাটাই এখানে লিখব যে ও বচনের আবর্তন সম্ভব নয়। তাহলে লিখব ও বচনের আবর্ত সম্ভব নয়, সম্ভব নয় দিতে পারো বা হয় না দিলেও হবে। হ্যাঁ, ব্র্যাকেটে একটা কাটা চিহ্ন দিব। তাহলে দ্বিতীয় লাইন দেখো, প্রথম লাইন এখানে যা ছিল এটা দ্বিতীয় লাইন, তাহলে ওই কাজটা এখানে করতে হবে। আমরা প্রথম লাইন বচন করলাম, বচন করে লিখলাম প্রদত্ত। আচ্ছা, পরের লাইন আবর্তন করতে হয়, যেহেতু ও বচন হয়েছে আর ও বচনের আবর্তন হয় না, ওই কথাটা এখানে লিখতে হবে যে ও বচনের আবর্ত সম্ভব নয়। এরপর বিবর্তন করতে হবে। বিবর্তন তাহলে কোন লাইন থেকে করব, প্রথম লাইন না দ্বিতীয় লাইন? একটু আগে দেখিয়েছিলাম যে প্রদত্ত ছিল, প্রদত্ত থেকে ছিল আবর্ত, আবার প্রদত্ত থেকে ছিল বিবর্ত। তাহলে এই প্রথম লাইন থেকে কিন্তু বিবর্তনটা করতে হবে। তাহলে ও বচনে বিবর্তন করলে কি বচন হয়? আই বচন হয়, তাই না? তাহলে এখন এটাকে কি বচন করব? আই বচন করব। তাহলে আই কোনো কোনো আই কোনো কোনো আচ্ছা বিবর্তনে কি হয়, উদ্দেশ্যপদ যেটা আছে সেটাই থাকবে। তাহলে আই কোনো কোনো গল্প হয়, আই কোনো কোনো গল্প হয় বিশ্বাসযোগ্য, আই কোনো কোনো গল্প হয় বিশ্বাসযোগ্য। এটা কি উত্তর হলো? না, এটা কিন্তু উত্তর হলো না, একটু ভুল হয়েছে। কোথায় ভুল হয়েছে দেখো, একটা কি ঢুকবে, তার আগে একটা অ ঢুকে যাবে। এখন কিন্তু কমপ্লিট উত্তর হলো যে ও কোনো ও থেকে আই বচন করতে হয়, উদ্দেশ্য উদ্দেশ্য থাকে, আর বিধেয়ের সাথে কি যুক্ত হয়, একটা অযুক্ত হয়। তাহলে আই কোনো কোনো গল্প হয় অবিশ্বাসযোগ্য। ব্র্যাকেটে কি লিখবো আমরা? ব্র্যাকেটে লিখবো বিবর্ত। ঠিক আছে, তাহলে কয়টা প্রশ্ন হলো? পাঁচটা প্রশ্ন কিন্তু কমপ্লিট।
ছয় নম্বর
প্রশ্নটা কি আছে? পশু ও পাখি এক নয়। তাহলে ফার্স্ট কাজ এটাকে বচন করব, বচনটা এই সাইডে করছি, এলেপ দিব। পশু ও পাখি এক নয়, এক নয়টা চেনার সংকেত, এটা কোন বচনে চেনার সংকেত? এটা কিন্তু ই বচনে চেনার সংকেত। তাহলে এটা কি লিখবো? ই লিখবো, যে ই কোনো পশু নয়, ই কোনো পশু নয় পাখি। ঠিক আছে, ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো প্রদত্ত। ওকে, আচ্ছা আবর্তন করব ফার্স্ট কাজ, ই থেকে আবর্তন করলে কি হয়? ই বচনের আবর্তন কিন্তু ই বচনই হয়, তাহলে এটাকে আবর্তন করব ই। ই কোনো আবর্তনের উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়, ই কোনো পশু নয়। আচ্ছা আবর্তন করলে কি হবে? উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে, তাহলে হবে এটা পাখি হবে, যে ই কোনো পশু নয় পাখি। তাহলে এটা কি লিখবো? ই কোনো পাখি নয় পশু। ঠিক আছে, ব্র্যাকেটে কি লিখবো? আবর্ত হলো। আচ্ছা এরপর চলো, এরপর হচ্ছে বিবর্তন করব। কোন লাইন থেকে বিবর্তন করতে হবে? বিবর্তন কিন্তু প্রথম লাইন থেকেই করতে হবে। ঠিক আছে, তাহলে বিবর্তন করলে প্রথম লাইন থেকে ই বচনে বিবর্তন কি হয়? এ বচন। তাহলে কি লিখবো? এ সকল, আর বিবর্তনের উদ্দেশ্য পদটা উদ্দেশ্য পদই থাকে, আর বিধেয় পদের সাথে একটা অযুক্ত হয়, তাহলে এ সকল পশু হয় এ সকল পশু হয় অপাখি। ঠিক আছে, আর ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্ত। ওকে, তাহলে এই গেল তোমাদের হচ্ছে ছয় নম্বর প্রশ্ন। নম্বর প্রশ্ন আছে খুব কম লোক ধার্মিক, তাহলে এটাকে বচন করব। এটাকে বচন করলে কি হবে? খুব কম আছে, খুব কমটা কোন বচনে চেনার সংকেত? আমরা শিখেছিলাম আই বচন আর ও বচনের ব্যতিক্রম বলে সংকেত ছিল। তাহলে কদাচিৎ, কচ্চিত, খুব কম, খুব অল্প, যৎসামান্য, প্রায় নেই বললেই চলে। এইগুলো শব্দের সাথে যদি বাক্যটা নাবাচক থাকে তাহলে সেটা করতে হয় আই বচন, আর ওই শব্দের সাথে বাক্যটা যদি হ্যাঁবাচক থাকে তাহলে সেটা করতে হয় ও বচন। তাহলে এখানে বলছে খুব কম লোক ধার্মিক, তাহলে খুব কমটা হচ্ছে চেনার সংকেত, তার সাথে বাক্যটা হ্যাঁবাচক, তাহলে কোন বচন হবে এটাকে? এটাকে কিন্তু ও বচন করতে হবে। তাহলে ও বচন করবো প্রথমে, ও কোনো কোনো লোক নয় ধার্মিক ব্যক্তি, ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো প্রদত্ত। হলো। আচ্ছা, এরপরে আমরা কি করব? এটাকে আবর্তন করতে হবে। তাহলে ও বচনে কি কখনো আবর্তন হয়? তোমরা বলো। ও বচনে কিন্তু কোনো আবর্তন হয় না, তাই ওই কথাটাই লিখবো যে ও বচনের আবর্ত সম্ভব নয়, আর ব্র্যাকেটে একটা কাটা চিহ্ন দিব। ওকে, এরপর বিবর্তন করতে হবে। কোন লাইন থেকে বিবর্তন করব? প্রথম লাইন থেকে কিন্তু বিবর্তনটা করতে হবে। তাহলে প্রথম লাইন আছে ও বচন, ও বচনে বিবর্তন করলে কি হয়? আই বচন হয়। তাহলে আই কোনো কোনো লোক হয়, বিবর্তনে কি হয়? বিধেয় পদের সাথে একটা অযুক্ত হয়, অধার্মিক ব্যক্তি, ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্ত। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের সাত নম্বর প্রশ্ন। তাহলে বচন করলাম, বচন করে আবর্তন করব, আবার প্রথম লাইন থেকে বিবর্তন করব, তাহলেই কিন্তু কমপ্লিট হবে। আর একটা কথা মনে রাখবে, যখন আবর্তন করব তখন আবর্তন নিয়ম নিয়মটা দেখব, যখন বিবর্তন করব তখন বিবর্তনের নিয়মটা দেখতে হবে, আর যখন বচন করব তখন বচনের নিয়মটাকে ফলো করতে হবে।
আট নম্বর প্রশ্ন আছে।
ঠিক আছে, সাদা বাঘ আছে, তাহলে এটা কোন বচন হবে? সাদা বাঘ আছে মানে হচ্ছে কিছু বাঘ সাদা থাকলেও থাকতে পারে, অনির্দিষ্ট করে হ্যাঁ বাচক, তাই এটা আই বচন হবে। তাহলে আই বচন করলে কি হবে? আই কোনো কোনো আই কোনো কোনো বাঘ হয় সাদা প্রাণী, আই কোনো কোনো বাঘ হয় সাদা প্রাণী দিতে পারো বা সাদা বর্ণের প্রাণী দিতে পারো, একটা দিলেই হলো। ওকে, আচ্ছা আই বচন থেকে আবর্তন করলে কি হবে? এটা আই বচনই হবে। আই কোনো কোনো আই কোনো কোনো সাদা প্রাণী, আই কোনো কোনো সাদা প্রাণী, হয় বাঘ, ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো আমরা আবর্ত। ঠিক আছে, হলো। এরপর চলে আসি আমরা বিবর্তন। তাহলে বিবর্তন কোন লাইন থেকে হবে? বিবর্তন কিন্তু হবে প্রথম লাইন থেকে। তাহলে আই বচনে বিবর্তন করলে কোন বচন হয়? আই বচনে বিবর্তন করলে ও বচন হয়। তাহলে এটাকে ও বচন করবো, যে ও কোনো কোনো বাঘ নয় অ সাদা প্রাণী। ঠিক আছে, ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো বিবর্ত। তাহলে এই তোমাদের আটটা প্রশ্ন কিন্তু আলোচনা করা হলো।